আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে আসবো। কোরবানি ঈদের পর থেকে কোরবানির গোস্ত খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। সকালে, দুপুরে, রাত্রে সবসময় শুধু কোরবানির গোস্ত আর কোরবানির গোস্ত। আমার মতো আর কার কার কোরবানির গোস্ত বোর হয়ে গেছে একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে আমি এই করলা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। জানি অনেকেরই এই করলা খেতে ভালো লাগে না, কারণ করলার স্বাদটা হচ্ছে তেতো, আর তেতো অনেকেই পছন্দ করে না। আমিও আগে এই করলার তেতোটা পছন্দ করতাম না, কিন্তু এখন সময়ের সাথে সাথে এই করলাটাও আমার প্রিয় হয়ে গেছে। তো যাই হোক, করলাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর করলাগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে কাঁচা পাকা দুই ধরনের করলা আছে, কারণ করলার বিচি খেতে আমার খুবই ভালো লাগে, আর পাকা করলার এই লাল লাল বিচিগুলো আরও বেশি সুন্দর লাগে খেতে। তো যাই হোক, করলাগুলো আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগতেছে, সবুজ আর হলুদ রঙের একসঙ্গে মিশ হয়ে গেছে এই করলাগুলো। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, আর কাঁচামরিচ ছাড়া তো এই রেসিপি অসম্পূর্ণই থেকে যাবে। তো যাই হোক, আমি পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু কাউকে কোনো প্রকার রেসিপি শেখাচ্ছি না, কারণ আমি যেভাবে জানি সেভাবে আপনাদের মাঝে তুলে ধরছি। আর কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সময়ের কি পরিবর্তন দেখেন, আগে একটা সময় ছিল যখন আমি অনেক কিছুই খেতে পারতাম না, আমার কিছুই খেতে ভালো লাগতো না। তার মধ্যে এই করলাটা ছিল একদম কি বলবো, করলা দেখলেই আমি কান্না শুরু করে দিতাম। আর আজ এখন এই করলাই আমি নিজে হাতে রান্না করতেছি, মানে ভাবতেই কেমন লাগে, তাই না? তো যাই হোক, এই করলার সাথে আমি একটু ছোট ছোট করে আলু অ্যাড করে দিয়েছি, কারণ আলু এমন একটা জিনিস যা প্রত্যেকটা তরকারিতে খুব ভালো লাগে। আর এই করলার মধ্যে যদি আমি আলুটা দিই তাহলে তেতোটা একটু কম লাগবে। পাতিলে করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এক এক করে সব কিছু দেওয়া শেষ। এখন আমি এখানে তেল ছাড়া সব ধরনের মশলা দিয়ে দিব। তো যাই হোক, আমার এই রেসিপিটা যার যার ভালো লাগবে অবশ্যই তারা বাসায় করে খেতে পারবেন। জানি না কার কেমন লাগবে, তবে দেখতে থাকুন, যদি ভালো লাগে তো বাসায় তৈরি করে খাবেন। তো এই তো আমি এখন একে একে সব মশলা দিতে শুরু করে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিতে হবে সেদ্ধ করার জন্য। এই তো আমার সব কিছু করা কমপ্লিট, এখন শুধু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পালা। তো যাই হোক, এখন হচ্ছে প্রচণ্ড গরম, আর এই গরমে সমস্ত ধরনের ফল পাকতে শুরু করে দিয়েছে। তার মধ্যে আম কিন্তু একটা জনপ্রিয় ফল। তো যাই হোক, কিছু ব্যস্ততার কারণে আম খাওয়া হয়নি আমার সেরকম। তো এই যে দেখুন, আমি এক থাল ভর্তি পাকা আম কেটে নিয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে খাবো তাই। তো কি বলবো, কিছুক্ষণ আগে বললাম যে সময়ের কি পরিহাস, এই পাকা আমও কিন্তু এক সময় আমি খাইতাম না, শুধু কাঁচা আম তেল ঝাল মশলা দিয়ে মেখে খাইতাম। এইবার আমি বেশ কয়েকটা পাকা আম এইভাবে কেটে কেটে খাইছি, আর এটা শুনে আমার আব্বু আর আম্মু তো অবাক, কারণ আমি কখনোই এইভাবে পাকা আম খেতাম না।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। সেদ্ধ করে রাখা করলাগুলো সুন্দর করে থেতলানো রসুন দিয়ে এইভাবে তেল দিয়ে রসুন পোড়ানি করে তেলে দিতে হবে। আমি কিন্তু শুরুতেই তেল দিয়ে দিতে পারতাম, কিন্তু দিই নাই, কারণ থেতলানো রসুনের এই সেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো মশলার গুঁড়ো দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করলাম। দেখুন কালারটা খুব সুন্দর লাগছে। এখন শুধু খাওয়ার পালা। তো খাওয়ার পরে আপনাদের বলবো যে টেস্টটা কেমন হয়েছে। আমার কাছে তো মনে হচ্ছে খুব সুন্দর লাগবে খেতে। যাই হোক, আমার কাছে খাবারটা কিন্তু খুব মজা লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আপনারা রান্না করে খাবেন আর আমাকে কমেন্টে এসে জানাবেন কেমন হয়েছে।